বাইরে ভাই পুরাই মাথা নষ্ট। Meta pro Space থেকে এই মাসে ২ কোটি ৩০ লক্ষ টাকা স্যালারি দিচ্ছে ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে খুবই স্পেশাল হবে। তো আমি আজকের ভিডিওতে দেখাবো যে আমাদের Meta pro Space আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে কিন্তু মাসিক স্যালারি আছে। তো এই মাসে আমাদের Meta pro Space পক্ষ থেকে আমাদের কত টাকা স্যালারি দিবে, তো আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ারভাবে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই জন্য আমি প্রথমত যাচ্ছি যে আমাদের Meta pro Space already কতজন মানুষ অংশগ্রহণ করছে, তো এটা আমি প্রথমত দেখাবো আপনাদেরকে। তো এটা দেখার জন্য আমি আমার অ্যাকাউন্টে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেখেন আমার এখানে কিন্তু টোটাল পার্টনার টোটাল ইনকাম কিন্তু দেওয়া আছে $3660 এখানে টোটাল ইনকাম। আমার বিজনেস পার্টনারশিপ 99 জন আছে এবং আমার টিমে আছে 2898 জন আজকে। তো দেখেন এখন আমি দেখাবো যে আমাদের Meta pro Space royalty স্যালারিতে কতজন অংশগ্রহণ করছে। আমাদের কিন্তু আর মাত্র কিন্তু 8 ঘন্টা 30 মিনিট আছে কিন্তু আমাদের স্যালারিটা দেওয়ার। তো আজকে বিকাল 6টার দিকে কিন্তু আমাদের স্যালারিটা দিয়ে দিবে। তো অলরেডি এখানে আমি কিন্তু 15% স্যালারি অ্যাচিভ করছি। তো আমাদের Meta pro Space কতজন স্যালারি অংশগ্রহণ করছে এখানে দেখেন দেওয়া আছে টোটাল। এখানে 10% আছে হচ্ছে আপনার 723 জন মানুষ এখানে 10% স্যালারি অ্যাচিভ করছে এবং এখানে আপনার হইতেছে 15% অ্যাচিভ করছে আপনার 36 জন এবং এখানে 30% অ্যাচিভ করছে 8 জন এবং 45% অ্যাচিভ করছে আপনার 6 জন। এই যে এখানে দেখতেছে মানুষগুলো আছে, এই মানুষগুলোর ভিতরে কিন্তু আমাদের 1 লক্ষ, এই মানুষগুলোর ভিতরে কিন্তু আমাদের যে রয়্যালিটি ফান্ডে ডলারটা জমা আছে এই ডলারটা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিবে। তো এখন আমরা দেখব যে আমাদের রয়্যালিটি ফান্ডে কত ডলার জমা আছে। তো এটা দেখার জন্য আমি আমাদের রয়্যালিটি ফান্ডের যে স্মার্ট কন্ট্রাক্ট আছে এখানে যাচ্ছি। তো দেখেন আমি অলরেডি কিন্তু বিএসসি স্ক্যানে আসলাম। তো বিএসসি স্ক্যানে আসার পর এখানে দেখতেই পারতেছেন যে আমাদের রয়্যালিটি ফান্ডে কত ডলার জমা আছে। এখানে দেখেন $1,84,639 কিন্তু আমাদের অলরেডি রয়্যালিটি ফান্ডে কিন্তু জমা আছে। বাইরে ভাই পুরাই মাথা নষ্ট ভাই। দেখেন এটা একটু বাংলা টাকা কনভার্ট করি, বাংলা টাকায় কনভার্ট করি, দেখেন বাংলা টাকায় কত টাকা আসে। তো 1,84,639 ডলার গুণন হইতেছে 125 টাকা করে। দেখেন ভাই রে ভাই পুরাই মাথা নষ্ট, 2,30,79,875 টাকা এই মাসের স্যালারি কিন্তু আমাদের টিম মেম্বারদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। যারা 10% অ্যাচিভ করছে তাদের কিন্তু 10%-এর টাকা দিয়ে দিবে, যারা 15% অ্যাচিভ করছে তাদের 15% টাকা কিন্তু দিয়ে দিবে, যারা 30% অ্যাচিভ করছে 30% টাকা দিয়ে দিবে, যারা 45% অ্যাচিভ করছে তাদের 45% টাকা কিন্তু পুরো টাকা কিন্তু আমাদের Meta pro Space ইউজারদের জন্য ডিস্ট্রিবিউশন করে দিবে। ভাই এখন দেখেন আপনি চিন্তা করে দেখেন যে আপনি Meta pro Space কাজ করবেন কি করবেন না। ভাই আমি এর আগে অন্য অন্য প্রজেক্টে কাজ করতাম, বাট আমার কাছে বর্তমান সময়ে Meta pro Space এত সুন্দর একটা প্রজেক্ট ভাই, এখানে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। আপনি যদি ভাই কষ্ট করে একটা টিম বানাইতে পারেন ভাই, এখান থেকে লাইফ টাইম স্যালারি পাবেন ভাই, আর কি দরকার ভাই। এখান থেকে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা স্যালারি পাবেন ভাই। আশা করা যায় এই মাসে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সর্বনিম্ন 70,000 টাকা প্লাস স্যালারি পাবো, ঠিক আছে। তো যাই হোক, এখন যারা Meta pro Space কাজ করতে চান যারা Meta pro Space ভালো একটা গাইডলাইন নিয়ে কাজ করতে চান, ভালো সাপোর্ট চান, এরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, অথবা টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম আইডি লিঙ্কে ক্লিক করে আমাকে SMS দিবেন, অথবা আমার WhatsApp Number দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাকে পুরো গাইডলাইন দিব ইনশাল্লাহ, এবং আমাদের টিমে জয়েন করে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।